হ্যালো অ্যান্ড গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে ডুগুকে নৌকায় দিতে গিয়ে দেখো একে রেকর্ড করছিলাম। এখানে জলের কালারটাও দেখছো, একটা তো গঙ্গা আর একটা হচ্ছে জলঙ্গি নদী। আমাদের নবদ্বীপ মায়াপুরের পথে যেতে গেলে এই জলঙ্গি নদী আর গঙ্গার মিক্সটা বেশি ভালো বোঝা যায়, কিন্তু আমি তো অন্য দিক দিয়ে যাই, তো ওই কারণে অতটা বোঝা যায় না। তো বাড়ি ফিরে একটু মেডিটেশন করছিলাম। অন্য সময় তো আমি অ্যাকচুয়ালি আমি প্রেফার করি একটু রোদ ঝলমলে আকাশ, কিন্তু যাই হোক আমার শখে তো চলবে না। তো প্রচণ্ড ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, তো তার মধ্যেই একটু মেডিটেশন করে নিয়েছি। আর এর মধ্যেই আমাকে যেতে হবে ডুকুকে আনতে। কদিন আগে একটা লঞ্চে দুর্ঘটনা ঘটে যাওয়ায় এখন ওরা তার দিয়ে রাখে। দুর্ঘটনা মানে একজন মানে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নৌকা থেকে ঝা মানে নামতে গিয়ে একজন পড়ে গিয়ে মাথা ফেটে গেছে। রাত্রেবেলা যেহেতু ছিল আজকে ফ্রাইডে স্যাটারডে নাইট, তো আমরা দুজনে মিলে আমরা বাড়িতে বসে কালকি মুভি দেখছিলাম। আমাদের এখন মুভি চলছে। আমরা অনেকদিন মুভি যাওয়া বন্ধ করে দিয়েছি, কিন্তু যেহেতু কালকে সানডে ওই জন্য আজকে আমরা মুভি হল বানিয়ে ফেলেছি এটাকে। জাস্ট একটু পপকর্নের অভাব ছিল, বাট it's okay, আমরা পপকর্ন ছাড়াও এনজয় করতে পারি। তো চলো আজকে আমরা মুভি দেখি, আবার নেক্সট ডে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো। Thank you so much for watching my videos. Please like R share করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। টাটা। মুভি দেখছিলাম, ততক্ষণে মা এলো। মা আজকে একজনের বাড়িতে পাঠে গেছিলেন, তো সেখান থেকে তারা এইটা টিফিন বক্স টিফিন দিয়েছে আর কি। সবাই দেয় না পাঠে গেলে, কিন্তু আমাদের বাড়িতেও যখন পাঠ হয় আমরাও এরকম দিয়েই থাকি। তো এখানে ছিল লুচি, তরকারি, দুটো মিষ্টি আর একটা জলের বোতল। এটা হচ্ছে রবিবারের ক্লিপ। রবিবার সকাল মানে Duggur হচ্ছে ড্রয়িং ক্লাস। ডুগ্গু আজ চলে গেছে ড্রয়িং ক্লাসে, আর ওকে দিয়ে ফেরার পথে আমি অ্যাজ ইউজুয়াল গেছি মহাপ্রভু বাড়ি দর্শন করতে। আজকে রয়েছেন মহাপ্রভু দাঁড়িয়ে। আসলে সকালের দিকটায় না এখন একটুখানি দেরি করে ওনাকে রেডি করেন, আমার ভালো লাগে না জানো তো। আমি ওনাকে ঠিক ধুতি এইভাবে আমার আমি দেখতে চাই না, আমি ওনাকে বেশ সুন্দর করে সবসময় রাজ বেশে আমার দেখতে ভালো লাগে। যাই হোক, দর্শন করে এসছি। এখানে আমরা লাইব্রেরিতে, অ্যাকচুয়ালি আমাদের নবদ্বীপে যে সাধারণ গ্রন্থাগার আছে সেখানে আজকে ছিল drawing competition. তো ড্রয়িং কম্পিটিশানে ডুগ্গু এসছে। এখানে দেখো ওদের আজকে কিছু একটা তো প্রোগ্রাম ছিলই, তার কারণে ওরা আজকে কেক কাটছে, কেক কাটিং সেরিমনি চলছে, বাচ্চারা খুব আনন্দ করেছে। তো এবার আজকে জানো তো একটা আমাদের আত্মীয় হন অনুদা, তার বাড়িতে হঠাৎই তারা ফোন করে নিমন্ত্রণ করে।
এবার আমি তো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দেখছি আজকে তার মেয়ের বার্থডে, আমাকে বলেও নি। তাড়াতাড়ি করে আমি একটা কেক নিয়ে ডুগুকে আবার নিতে চলে এসেছি। এখানে গিয়ে দেখো ওর কে ভাতের থালাটা কিন্তু আমিই সাজিয়েছি। আসলে ওকে অনেক ছোট থেকে আমি দেখছি জানো তো, এরা আমার খুব প্রিয় মানুষের মধ্যে একজন। তো ওর ভাতের থালাটা আমি সাজিয়ে দিয়েছি। আসলে আমার ছেলেকে ওর সরি আমার বরকে ওর বাবা খুব ছোট্ট থেকে দেখেছে, আর আমি ওকে ছোটো থেকে দেখছি, তার জন্য একটা টান তো রয়েই যায়, নস্টালজিয়া ফিলিংস। তো যাই হোক, এখন এখানে ওর কেকটা আমি দেখাচ্ছি, কিন্তু ওর কেক কাটিং অবধি আমি ওয়েট করতে পারিনি, কেন কি Duggur আবার ডান্স ক্লাস আছে, তো আমাকে চলে আসতে হবে। তো আমি চলে এসেছিলাম আজকে। ওখানে গিয়ে ড্রয়িং ক্লাসে মানে যে কম্পিটিশন ছিল না, ওখানে দেখলাম যে এই খামটা এনভেলাপটা দিয়েছে আর কি। এই এনভেলাপের ভেতরে ছিল কতগুলো স্টিকার। তো এই স্টিকারগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। মানে এটা না খুব ভালো একটা ইনিশিয়েটিভ ওরা নিয়েছে। দেখো খরচবহুলও নয়, কিন্তু বাচ্চা কাচ্চার কতটা আনন্দ হয়। এখানে একটা রং তুলি, সঙ্গে করে ওদের একটা লোগো আর একটা কেক, এরকম মানে কেকের না কিসের একটা, আচ্ছা নতুন শিল্পী বলে একটা এরকম আজ ছিল, আমরা সবাই শিল্পী, তো এই জিনিসটা ছিল। আর এই এনভেলাপের মধ্যে একটা লেটার ছিল, যে লেটারটার মধ্যে বাকি ডিটেলসগুলো দেওয়া ছিল যে রেজাল্ট কবে বেরোবে, কিভাবে সে রেজাল্টগুলো জানা যাবে, বা একটা উৎসাহপত্র যেটা বলে সেরকমও অনেক কিছু এর মধ্যে লেখা ছিল। তো এটা ছিল জেপিজে আর্ট অ্যান্ড ক্রাফটের তরফ থেকে কম্পিটিশানটা। তো জেপিজে আর্ট অ্যান্ড ক্রাফটকে ফেসবুকেও ফলো করা যেতে পারে। তো ওদেরই তরফ থেকে ইনিশিয়েটিভ ছিল এই প্রোগ্রামটার। এখানে ছোট থেকে বড় সকলেরই আলাদা আলাদা বিভাগ করে কম্পিটিশন ছিল। এবার ডুগুকে আমি নিয়ে গেছি, নিয়ে যাই বেসিক্যালি শুধুমাত্র এই কারণে যে একটা কম্পিটিশান হলে কি হয়, বাচ্চার একটা মানে আলাদা করে একটা কিছু শেখা হয়, সেই হিসাবে আমি ওকে নিয়ে গেছি। ও করেছে, আমি জানি না ও কেরাম কী করেছে, ফিফটিন্থ অগস্ট জানা যাবে। আর as usual like all Sundays রাত্রেবেলা ছিল ওর ডান্স ক্লাস। তো আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ি, কাল যাবো শিবের মাথায় জল ঢালতে। টাটা।